গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজ সকাল সকাল উঠে পড়েছি, উঠে পড়ে মাছের খাবার রেডি করছি। আজকে রবিবার, তো আজকের দোকান খুলবো না, দোকান আজকে যাবো না। আজকের পুকুরে অনেক কাজ আছে, তোমরা সবাই দেখাবো তোমাদের পুকুরের কাজগুলো। ও অনেক রকম হাঁপা টাঙাবো, পুরো পুকুরে জাল ঘিরবো, তোমাদের সব কিছু কমপ্লিট ভিডিও আজকে দেখাবো। চলো তোমরা ভিডিওটাকে এনজয় করো। বাইরের ওয়েদারটা আজকে খুব খারাপ, বৃষ্টি প্রচুর হচ্ছে সকাল থেকে। তোমাদের ওখানে কিরম বৃষ্টি হচ্ছে জানি না, আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। এখন বাজে সকাল 6টা, ঘুম থেকে উঠে গেছি তাড়াতাড়ি। আজকের মাছের খাবারটা তো পুকুরে কাজ অনেক না, করতে হবে। মোহনদাও আসছে আজকের, পুরো ভিডিওটা করতে পারবো কি জানি না, তোমরা তাও দেখো, যতটা করতে পারবো তোমাদের দেখাতে পারবো, তোমাদের ভালোবাসা পাবো। বিগত 4-5 দিন ধরে এই কাজটা চোখ করার জন্য ওয়েট করছিলাম যে পুকুরের কাজ করবো। সেই কাজটা প্রথম দিন তো বাঁশ কেটেছিলাম, তারপরের দিন জাল ফাল আনলাম, সব কিছু তোমরা ভিডিওতে দেখেছো। মোহনদা 3 দিন ধরে ভালোই কাজ করেছে, কিন্তু উনি একা পারবে না আজকের। আজকের আমাদেরকেও থাকতে হবে ওনার সঙ্গে। আমি আছি, বাবা আছে, বাবাও থাকবে, হাতে হাতে হেল্প করে দেবে। সবাই মিলে হেল্প করে দিলে আমাদের কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে। আর বৃষ্টিটাও পড়ছে বেশি, মানে কি বলবো তোমাদের, যা চাপ আজকের দিনে খুব চাপ হবে। দেখি কতটা করতে পারি কাজ, ঠিক আছে। যদি পুরো করে দিতে পারি তো পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাবো, অসুবিধা নেই। লাস্টে ভিডিও করে যে পুরো কাজ করতে পেরেছে কি না। কাজ মোটামুটি বন্ধুরা 99% হয়ে গেছে, কিছু একটু টান করে ভ্যাপাগুলো বাঁধছি, কিছুটা বাকি আছে 1%, সেটা আমি করছি, তোমরা ভিডিওতে দেখতে পাবে। এই যে দেখো নতুন সাঁকোটাও বানানো হয়েছে, সকাল থেকে হয়েছে, এখন প্রায় বাজে তোমার 3টে 15-20 হয়েছে। এই সাঁকোটাও রেডি করতে হয়েছে, এই হাঁপাগুলোও রেডি করতে হয়েছে, সব কিছু রেডি করেছি, ঠিক আছে। মোহনদা মোটামুটি বাড়ি চলে গেছে, উনি আর 3টের দিকে গেছে। আমি বললাম এইটুকুনি কাজ বাকি আছে, আমি করে নেবো, বাড়ি চলে যাও। ওনাকে ওনার মজুরি দিয়ে দিয়েছি। উনি বেশি টাকা নেয় না, উনি সকালবেলা আসে আর দুপুর পর্যন্ত কাজ করে। কোনো কাজ করলে ওনার 600 টাকা দিতে হয়। উনি মোটামুটি ভালোই কাজ করে, খারাপ না। উনি সব কিছুই উনি একাই করেছে। আজকে তো আমরা ছিলাম, উনি হাতে হাতে যে একদিনে কমপ্লিট করবো বলে এ করেছি। বাবাও দেখলাম উঠে গিয়ে, বাবাকেও বললাম বাড়িতে পাঠিয়ে দিলাম, যাও খেয়ে দিয়ে নাও, খেয়ে দিয়ে নিয়ে রেস্ট নাও। সকাল থেকে উনিও খুব খাটছে, ঠিক আছে। পুরো কাজটা হয়ে গেলে বন্ধুরা তোমাদেরকে ভালো করে সুন্দর করে ভিডিও করে দেখাচ্ছি এবং বলছি কী কী কাজ হয়েছে, সব কিছু ঘুরিয়ে পিছিয়ে দেখাবো। তোমরা ভিডিওটা আগে দেখো।
কাজ কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, এই উঠে যাচ্ছি। আজকে খুব কষ্ট হয়েছে, তুমি দেখো, তোমরা দেখতেই পাচ্ছ আমার অবস্থাটা, পুরো ভিজে গেছি। এই দেখো, এই যে আজকের এই সাঁকোটা বানানো হয়েছে পুরো সুন্দর করে। এই ব্লু কালারের হাঁপা বড়, আর এই কালো কালারের হাঁপাটা ছোট। পুকুরটাও সুন্দর করে ঘিরে দিয়েছি দেখো, যে নেট দিয়ে ওপরে ব্লু কালার, এরপরে কালো কালার নেট, যাতে মাছ বেরিয়ে না যেতে পারে। এই ব্লু কালারটা দেখতে পাচ্ছ, 5000 কই মাছ দেবো, এবং কালো কালারের হাঁপাটা 2000 কই মাছ দেবো। আর পুরো পুকুর জুড়ে ইচ্ছা আছে 500-700 পাউস ট্যাংরা, মুনাপিয়া এইসব মাছ দেবো। ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না বন্ধুরা, সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে সাপোর্ট করো এইভাবেই।